গত কয়েকদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোমরা অবশ্যই দেখবে, এদেশের নারী সমাজের প্রতি অবমাননাকর কিছু বক্তব্য দিয়েছে আরেকটি দলের প্রধান। নারীদেরকে যারা অবমাননা করে, নারী নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক সেটা যারা চায় না, তাদের পক্ষে তো এই দেশের নারী সমাজ থাকতে পারে না। সারা দেশে প্রতিবাদের মিছিল, প্রতিবাদের ঝড় উঠছে, কারণ তারা নারীদেরকে ঘরে আবদ্ধ রাখতে চায়, কর্মস্থলে দিতে যেতে চায় না, কর্মঘণ্টা কমানোর কথা বলছে যাতে নারীদের কর্মসংস্থান না হয়। তারা বলছে তাদের দলের নেতৃত্বে কখনো নারী আসবে না। তাহলে আমরা গণতন্ত্রের কথা বলছি কেন? সাম্যের কথা কেন বলছি? যে জন্য এই সাম্য বৈষম্যহীন গণতান্ত্রিক সুবিচারের রাষ্ট্র বিনির্মাণের জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, তাহলে কি তারা তার বিপরীতে দাঁড়িয়েছে? আমরা দেখেছি জাতীয় সংসদে আগামীতে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে অনেক মহিলাদেরকে মনোনয়ন দিয়েছি, কিন্তু সেই দল একজন নারীকেও জাতীয় সংসদের সরাসরি প্রতিনিধিত্বের জন্য মনোনয়ন দেয়নি। তাদের কর্মকাণ্ডে বোঝা যায় তারা এদেশের নারী সমাজকে ঘরে আবদ্ধ রাখতে চায়। তারা তাদের অগ্রগতি চায় না, প্রগতি চায় না, তাদের সমৃদ্ধি চায় না, তাদের মর্যাদা দিতে চায় না। এটা মধ্যযুগীয় ভাবনা। আমাদের দেশে যেমন জনসংখ্যার অর্ধেক নারী, পৃথিবীর প্রায় সকল দেশেই তাই। এই অর্ধেক জনসমষ্টিকে পিছিয়ে রেখে, অন্ধকারে রেখে কোনো দেশ পৃথিবী এগিয়ে যেতে পারে না। সেজন্য আমরা তার সেই বক্তব্যের প্রতিবাদ জানাই এবং এই প্রতিবাদ ভোটের মাধ্যমে জানাতে হবে ইনশাআল্লাহ। এদেশ প্রত্যেক ধর্মের, বর্ণের, প্রত্যেক ভাষাভাষীর, প্রত্যেক সংস্কৃতির মানুষের দেশ। এটাই আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের মূল বক্তব্য। আজকে আমাদের এখানে আমার মেয়ে সন্তানদের সংখ্যা আমি অনেক বেশি দেখছি। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারী শিক্ষার প্রসারের জন্য 1991 সালে সরকারে থাকার সময় অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন, স্টাইপেন্ডের ব্যবস্থা চালু করেছিলেন। সেজন্য আজকে নারী শিক্ষার অনেক বেশি হার বেড়েছে এবং অগ্রগামী হয়েছে। আমি দেখছি তোমরা অবশ্যই পর্দানশীল, কিন্তু প্রগতিশীল। তোমরাই বাংলাদেশের সমৃদ্ধি, অগ্রগতি, প্রগতি নিয়ে আসবে।
এইভাবে অর্ধেক জনসমষ্টির পক্ষে আমরা যা কিছুই কর্মসংস্থা নিচ্ছি, কর্মসূচি নিচ্ছি, সেগুলো বাংলাদেশের নারী সমাজকে ক্ষমতায়ন করবে, মর্যাদাবান করবে এবং তাদেরকে পরিবারে সম্মানিত করবে, সর্বোপরি তাদের অর্থনৈতিক সচ্ছলতা আনবে। এইভাবে পরিবার, সন্তান, পরবর্তী প্রজন্ম এগিয়ে যাবে। আমরা এই কর্মসূচি, এই পতাকা আমরা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে হস্তান্তর করতে চাই। সেই পতাকার ধারক হবে তোমরা সবাই। আমাদের জীবনের পথযাত্রা প্রায় শেষের দিকে। আমাদের যা কর্মসূচি এবং স্বপ্ন, যদি আমাদের কিছু অপূরণ থাকে, সেটা তোমরাই বাস্তবায়ন করবে। নিজেরা জ্ঞানার্জন করবে। জ্ঞানার্জন করাই তোমাদের এখন সাধনা। নিজেদেরকে প্রস্তুত করবে, নিজেদের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য সম্পদ হিসেবে নিজেকে গড়ে তুলবে।